অবশেষে শুরু হয়েছে ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধবিরতির শর্ত পূরণ। ১৫ মাস ধরে গাজায় জিম্মি ৩ ইসরায়েলের মুক্তির পর ইসরায়েলও ৯০ ফিলিস্তিনি নারী এবং শিশুকে মুক্তি দিয়েছে। সোমবার রেডক্রসের একটি বাস মুক্তিপ্রাপ্তদের পশ্চিম তীরের রামাল্লায় নিয়ে আসলে ইসরায়েলের নিষেধাজ্ঞা উপেক্ষা করে স্বজন ফিরে পাবার আনন্দে মেতে ওঠেন তারা। মুক্তি পেয়েছে পশ্চিম তীর এবং জেরুজালেমের ৬৯ নারী এবং ২১ কিশোর। কিশোরদের কারো কারো বয়স মাত্র ১২ বছর। গভীর রাতে ইসরায়েলের কারাগার থেকে মুক্ত নারী শিশু রামাল্লায় এসে পৌঁছালে আবেগ আপ্লুত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবরা এদেরকে কাঁধে তুলে নেন। কারো চোখে পানি, কেউ কেউ বা করেছেন করমর্দন কোলাকুলি। উপস্থিত অনেকের হাতে এ সময় ফাতাহ, হামাস, ফিলিস্তিনের ইসলামিক জিহাদ সহ ইসরায়েলের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম চালিয়ে যাওয়া গোষ্ঠীগুলোর পতাকাও দেখা যায়। যুদ্ধবিরতির চুক্তির অংশ হিসাবে ঠিক কতজন ফিলিস্তিনিকে মুক্তি দেওয়া হবে তা এখনও নিশ্চিত না। তবে ১,০০০ থেকে ২,০০০-এর কাছাকাছি ফিলিস্তিনি ইসরায়েলের কারাগার থেকে মুক্তি পেতে পারে বলে অনুমান করা হচ্ছে। জাতিসংঘ জানিয়েছে, যুদ্ধবিরতির চুক্তি অনুযায়ী ৬৩০টিরও বেশি ত্রাণবাহী ট্রাক গাজা উপত্যকায় প্রবেশ করেছে। ১৫ মাসের লাগাতার যুদ্ধ শেষে মানবিক সহায়তার প্রয়োজনীয়তা পৌঁছেছে চরমে।